স্টাডি মেড সিম্পলের পক্ষ থেকে Calcutta University BA 4th sem CC4 module 2 এ যে ছটি ছোট গল্প আছে তার দ্বিতীয় গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ, তার সারাংশ ও প্রশ্নোত্তর নিয়ে এলাম। এবং আগের ভিডিওতে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি নিয়ে এসেছিলাম, তোমরা প্লে লিস্ট থেকে সেটা দেখে নিতে পারো। চলে আসি অভাগীর স্বর্গ গল্পের সারাংশতে। এই গল্পে আমরা চারটি পার্ট দেখতে পাই। সেই প্রথম পার্ট বা প্রথম অংশে আমরা প্রথমেই দেখতে পাই বৃদ্ধ মুখোপাধ্যায়ের স্ত্রী অর্থাৎ ব্রাহ্মণগিন্নি মারা গেছেন এবং তার শ্মশান যাত্রার দৃশ্য দিয়ে আমাদের এই প্রথম অংশ শুরু হয়। সমস্ত গ্রামবাসী প্রবল হরিধ্বনিতে তাকে শেষ বিদায় জানাতে শ্মশানে যায়। কাঙালির মা অর্থাৎ অভাগী, সে ছোট জাতের দুলের মেয়ে, সে হাটে যাওয়ার পথে এই দৃশ্য দেখে মুগ্ধ হয় এবং দূর থেকে শ্মশানে এসে উপস্থিত হয়। জাতিতে ছোট বলে সে অন্ত্যেষ্টিক্রিয়ার কাছে যেতে সাহস পায় না, উঁচু ঢিপিতে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে। চিতায় যখন শব স্থাপন করা হয় তখন ব্রাহ্মণীকে ভাগ্যিমানী মনে করে তার রাঙা পাদুকানি দেখে কাঙালির মায়ের দু চোখ জড়িয়ে যায়। সেই দু চোখ জুড়িয়ে যাওয়ার পর পুত্রের হাতে মন্ত্রপুত অগ্নি সংযোগে চিতা প্রজ্বলিত হলে তার মনে গভীর বাসনা জাগে যেন সেও কাঙালির হাতের আগুন পায়। সদ্য প্রজ্বলিত চিতার ধূম্ররাশির মধ্যে সে ছোট্ট একখানি রথের চেহারা স্পষ্ট দেখতে পায়, যার ভেতরে সিঁদুর ও আলতা পরা সেই ভাগ্যবতী ব্রাহ্মণী যেন স্বর্গে যাচ্ছেন। এই সময় তার ছেলে কাঙালি এসে তাকে ভাত রান্নার জন্য ডাকলে সে চমকে ওঠে। কাঙালি তার মাকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করে বামুন গিন্নির মৃত্যুতে সে কেন কাঁদছে? কাঙালির মা নিজের এই পরকে নিয়ে শোকার্ত হওয়ার জন্য লজ্জা পায় এবং ছেলেকে বলে যে চোখে ধোঁয়া লেগেছে। এরপর শ্মশান সৎকারের শেষটুকু না দেখেই সে ছেলেকে নিয়ে স্নান করে বাড়ি ফেরে। এরপর আমরা যখন দ্বিতীয় অংশে যাচ্ছি, সেখানে দেখতে পাই কাঙালির মা অভাগীর অতীত ও বর্তমান তুলে ধরেছে। তার জন্মদাত্রী মা মারা যাওয়ায় বাবা রাগ করে তার নাম দিয়েছিল অভাগী। তার স্বামী রসিক বাগ, তাকেও শিশুপুত্র কাঙালিকে ছেড়ে অন্য এক বাঘিনীর সঙ্গে তিনি গ্রামান্তরে চলে যান। অভাগী একা কাঙালিকে নিয়ে গ্রামে পড়ে থাকে। কাঙালির বয়স এখন 15, সবেমাত্র বেতের কাজ শিখতে শুরু করেছে। অভাগী আশা করে আরো এক বছর কাজ করতে পারলে তার দুঃখ দূর হবে। একদিন দুপুরে অভাগী না খেয়ে কাঙালিকে ফাঁকি দিতে চাইলে ছেলে তার হাঁড়ি পরীক্ষা করে তা বুঝতে পারে। তখন কাঙালি মায়ের কোলে শুয়ে তার জ্বর হওয়া গা টের পেয়ে শ্মশানে যাওয়ার জন্য বকুনি দেয়।
অভাগী তখন আবার সেই স্বর্গ আরোহণের কথা বলে সতীলক্ষ্মী মা ঠাকুরনের রথে চড়ে স্বর্গে যাওয়ার কথা ছেলেকে বিশ্বাস করাতে চায়। কাঙালি সরল মনে মাকে বিশ্বাস করে এবং বলে সেও অর্থাৎ অভাগী তো সতীলক্ষ্মী, বাবা ছেড়ে চলে যাওয়ার পরও অন্য কাউকে বিয়ে করেনি, শুধু কাঙালির জন্য কষ্ট সহ্য করেছে। কাঙালির মা চুপ করে থাকে, তার চোখে জল আসে। এরপর কাঙালি ঘুমোতে বললে মা তাকে বলে, আজ আর তোর কাছে গিয়ে তোর কাজে গিয়ে কাজ নেই, আয় তোকে রূপকথা বলি। রূপকথার কথার মাঝেই অভাগীর জ্বর বাড়তে থাকে এবং সে নিজের সৃষ্টি করা এক নতুন উপকথা শুরু করে। সেই উপকথায় কেবল শ্মশান, হ্রদ, রাঙা পা দুটো আর স্বর্গে যাওয়ারই কাহিনী। সে কাঙালিকে বারংবার বলে, তোর হাতের আগুন যদি পাই বাবা, বামুন মার মতো আমিও স্বর্গে যেতে পাবো। সে কাঙালিকে অনুরোধ করে মৃত্যুর সময় যেন রসিকবাগ এসে তার পায়ের ধুলো মাথায় দিয়ে বিদায় দেয় এবং যেন আলতা সিঁদুর পরিয়ে দেওয়া হয়। কাঙালি ভয়ে কাঁদে। এরপরে আমাদের চলে আসতে হবে তৃতীয় অংশে। সেখানে অভাগীর জীবন নাট্যের শেষ অঙ্ক শুরু হয়। প্রায় 30 বছরের অভাগীর শেষ জীবনও সামান্যভাবেই পরিসমাপ্ত হতে চলল। কাঙালি ভিন্ন গ্রামের কবিরাজকে 1 টাকা প্রণামী ঘটি বাধা দিয়ে যে টাকা সংগ্রহ করেছিল এনে তার কাছ থেকে 4টে বড়ি আনে, কিন্তু অভাগী ছেলের ওপর রাগ করে সেই বড়িগুলো উনানে ফেলে দেয় এবং বলে, বাগদিদুলের ঘরে কেউ কখনো ওষুধ খায় না, এমনিই ভালো হবে। 2-3 দিন পর প্রতিবেশীরা এসে যার যা মুষ্টিযোগ জানা ছিল, যেমন কেউ বললো হরিণের শিং ঘষা জল, তার সন্ধান দিয়ে চলে যায়। কাঙালি কাঁদতে থাকলে মা তাকে বলে যে সে এমনই সেরে যাবে। সে ছেলেকে দিয়ে ভাতে ভাত রান্না করায়, কিন্তু কাঙালি অপটুয়াতে রান্না করতে গিয়ে সব এলোমেলো করে ফেলে। ছেলের কাণ্ড দেখে মায়ের চোখ ছলছল করে আসে। পরদিন সকালে গ্রামের ঈশ্বর নাপিত এসে অভাগীর নাড়ি দেখে মুখ গম্ভীর করে মাথা নেড়ে চলে যায়। অভাগী মৃত্যুর অর্থ বুঝতে পারে, কিন্তু তার ভয় হয় না। সে কাঙালিকে অনুরোধ করে রসিকবাগকে ডেকে আনার জন্য। কাঙালি বাবার না আসার সন্দেহ প্রকাশ করলে অভাগী আস্তে আস্তে বলে, গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায়, এবং ফেরার পথে নাপিত বৌদির কাছ থেকে একটু আলতা চেয়ে আনার কথাও বলে, কারণ নাপিত বৌদি তাকে খুব ভালোবাসত। কাঙালি মায়ের শেষ অভিলাষ পূরণের জন্য কাঁদতে কাঁদতে যাত্রা করে। চতুর্থ তথা শেষ অংশে আমরা দেখতে পাই, পরদিন রসিক দুলে যখন আসে তখন অভাগীর আর জ্ঞান নেই, মরণের ছায়া মুখে পড়েছে। কাঙালি বাবাকে দেখে কাঁদে এবং বলে, মা গো, বাবা এসেছে, পায়ের ধুলো নেবে যে? অভাগী তখন অবশ বাহু বাড়িয়ে হাত পাতে। রসিক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু বিন্দির পিসির অনুরোধে সে এগিয়ে এসে স্ত্রীকে পায়ের ধুলো দিতে গিয়ে কেঁদে ফেলে। রাখালের মা তখন আফসোস করে বলে, এমন সতীলোক কি বামুন কায়েতের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন?
এবং আরও বলে যে কাংলার হাতের আগুনের লোভেও ও যেন প্রাণটা দিলে। এই কথাটি তীরের মতো কাঙালির বুকে বেঁধে। পরের দিন ভোর না হতেই অভাগী ইহলোক ত্যাগ করে। রসিক যখন কুড়ুল চেয়ে এনে উঠানের বেলগাছটি কাটতে শুরু করে, তখন জমিদারের দারোয়ান ছুটে এসে তার গালে সশব্দে চড় মারে। দারোয়ান জানায় বিনা অনুমতিতে এই গাছ কাটা যাবে না। কাঙালি দারোয়ানকে বলে যে এটি তাদের মায়ের হাতে পোতা গাছ, তবুও দারোয়ান তাকে গালি দিয়ে মারতে যায়। কাঙালি তখন গোমস্তা অধর রায়ের কাছারিতে গিয়া বিচার চায়। অধর রায় কান্নাকাটি শুনে বিরক্ত হন এবং কাঙালিকে দুলে জানতে পেরে ধমক দেন। কাঙালি মায়ের শেষ ইচ্ছের কথা জানালে গোমস্তা গাছের দাম 5 টাকা চায়। কাঙালি টাকা দিতে অপারগ হলে গোমস্তা তাকে গালমন্দ করে বলে, মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা। গোমস্তার নির্দেশে পান্ডা তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। এরপর কাঙালি মুখোপাধ্যায় বাড়িতে কাঠ চাইতে গেলে তারাও বামুন কায়েত হতে চায় বলে ব্যঙ্গ করে কাঠ দিতে অস্বীকার করে। কাঙালি আর কোথাও প্রার্থনা করে না। নদীর চড়ায় গর্ত খুঁড়ে অভাগীকে শোয়ানো হয়। রাখালের মা কাঙালির হাতে পোড়া খড়ের আটি জ্বালিয়ে মায়ের মুখে স্পর্শ করিয়ে ফেলে দেয়। এরপর মাটি চাপা দিয়ে অভাগীর শেষ চিহ্ন বিলুপ্ত করে দেওয়া হয়। কাঙালি আর কোনো দিকে তাকায় না, কেবল সেই পোড়া খড়ের আঁটি থেকে ওঠা স্বল্প ধোঁয়ার দিকে অপলক দৃষ্টিতে ঊর্ধ্বমুখে চেয়ে থাকে। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত হয়। প্রশ্নোত্তরের ফ্রি পিডিএফ এর জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9883286714-এ যোগাযোগ করো। ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিয়ে তাদেরও যাতে ভালো ফল হয় তার ব্যবস্থা করে দাও। ধন্যবাদ।